প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমরা ন্যারেশনের দ্বিতীয় ক্লাসে আসছি। প্রথম ক্লাসটা যারা দেখেছো তারা অনেক কিছু দেখেছো, কিভাবে কি পরিবর্তন হয়। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, খুব ইম্পর্টেন্ট ক্লাসগুলা। যারা প্রথম ক্লাস করো নাই তারা প্রথম ক্লাস আমাদের ফেজের কমেন্ট বক্সে পাবে, আমাদের যে পোস্টে, এই পোস্টের কমেন্ট বক্সে পাবে। তোমরা অবশ্যই প্রথম ক্লাসটা দেখে দ্বিতীয় ক্লাসটা করবে। কালকে থেকে আমরা ফ্যাসিনেশন ন্যারেশন কিভাবে করতে এটা দেখাবো। আপাতত আজকেও রুলসগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা কাইন্ডলি খাতা কলম নিয়ে বসবে এবং আমরা যেগুলো শিখাচ্ছি, যেগুলো বলতেছি আমি, এগুলো তোমরা নোট করবে। তাহলে তুমি ন্যারেশনকে ফানির মতো সোজা করে শিখতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের যে ক্লাসটা, এই ক্লাসে আমরা কৌশল প্রয়োগ করেছি। এই কৌশলগুলো তোমাদের কাছে দেখাই। বোর্ডে আমরা বলছি কি simple present tense. Simple present tense বলতে অনেকে না বুঝতে পারেন, মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যেটা, ওটাকে বর্তমানে সিম্পল প্রেজেন্ট টেন্স বলে। তাহলে এই সিম্পল প্রেজেন্ট টেন্স থাকলে সিম্পল পাস্ট টেন্স আর পাস্ট পারফেক্ট টেন্স হবে। এটা কি আসলে তো বুঝতেছেন না, বুঝেন, আমি বুঝাই দিই। সিম্পল প্রেজেন্ট টেন্স যদি আপনার প্রশ্ন থাকে কোনটা রিপোর্টিং স্পেসটা, তখন আপনার আনসারটা দিবেন সিম্পল পাস্ট টেন্সে। আর যখন সিম্পল পাস্ট টেন্সে থাকবে আনসারটা দিবেন পাস্ট পারফেক্ট টেন্সে। তাহলে আপনি একটা দিয়ে তিনটা রুলস মুখস্থ করতেছেন। কি যে সিম্পল প্রেজেন্ট থাকলে সিম্পল পাস্ট, আর সিম্পল পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট। তদ্রূপ প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট টেন্স। এরপর বলছে কি ফার্স্ট প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট। কিন্তু প্রশ্ন যদি পাস্ট পারফেক্ট দেওয়া থাকে আনসারও পাস্ট পারফেক্ট হবে, অপরিবর্তিত থাকবে, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কিন্তু প্রশ্ন যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে আপনার আনসারটা অপরিবর্তিত থাকবে, রিপোর্টিং স্পেসটা। এখন তো আমার কথাগুলো শুনছেন, এবার আপনি বুঝিলেন কিভাবে। প্রিয় শিক্ষার্থী বিন্দু, একটু বোর্ডের দিকে তাকাও, আমরা কি লিখছি? She said I go to school every day. এখন আমরা এই গোটা আমাদের যে রুলসটা এখানে দেওয়া আছে রিপোর্টিং স্পেসটা, এটা হচ্ছে কিসে আছে জানো তোমরা? এটা আছে সিম্পল প্রেজেন্ট টেন্স। সিম্পল কি প্রেজেন্ট। এখন আমরা আনসার করতে হবে কি এটাকে, আনসার যদি আমরা করি, আনসার কি হচ্ছে দেখো, she said পড়াশোনার জন্য that, she said that, এটুকু তো আমরা লিখলাম। এরপর আইটা হচ্ছে শি, কালকে আমরা ফার্স্ট ক্লাসে দেখেছি আইটা কিভাবে শি হয়, কারণ যে কথা বলছে এখানে এই সাবজেক্ট অনুযায়ী বসবে শি। এখন গোটা হয়ে যাবে কি জানো, গো হয়ে যাবে ওয়েন্ট। কেন? গো ওয়েন্ট আর হচ্ছে কি গন, গো ওয়েন্ট গন। তাহলে এটা ফার্স্ট টেন্স হচ্ছে কি ওয়েন্ট টু স্কুল every every day. প্রিয় শিক্ষার্থী বিন্দু, খেয়াল করো, তাহলে আমাদের যদি প্রশ্নের প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, আমরা আনসার দিব past indefinite tense. Present perfect থাকলে পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে past continuous, present perfect continuous, past perfect continuous. Easy না? এই ইজিলি আনসার দিবা, শুধু কোটেশন টু দেন আর বাকিটা যেভাবে হবে। এরপর দেখো, আমরা আরেকটা প্রশ্ন তৈরি করি। এখানে আমরা প্রথমটা দেখা দিচ্ছি, পরেরগুলো আমরা দেখানোর সুযোগ নাই, যেহেতু আমাদের ক্লাসগুলো বড় হয়ে যায় ওই কারণে। দেখো, প্রেজেন্ট পারফেক্ট থাকলে কি হচ্ছে দেখো, she said দেওয়া আছে, ধরো I went to school every day, every day. এখন দেখো প্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, প্রশ্নটা দেওয়া আছে আমাদের কিসে? পাস্ট পারফেক্ট টেন্সে। আনসার আনসার হবে কিসে জানো? তাহলে আনসার হবে কি, সরি, প্রশ্নটা দেওয়া আছে ফার্স্ট ইনডিফিনিট টেন্স, আনসার হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে হচ্ছে কি, she said that, said that, আইটা কি হয়ে যাবে? আইটা হয়ে যাবে she, went হয়ে যাবে কি, এখন ওয়েন্ট কিসে যাবে? পারফেক্ট টেন্স গঠন কি? Subject plus had V three, V three, subject plus had V three। তাহলে she had, তারপর লিখবো কি ভি থ্রি, মানে ওয়েন্টটা কি হয়ে যাবে? গন। ওয়েন্টটা কি হয়ে যাবে? Gone to school every day, every day. তাহলে হচ্ছে কি, she said that she had gone to school every day. তাহলে প্রিয় শিক্ষার্থী বিন্দু, রুলস এর সাথে তোমরা দেখো আমি যে কথাগুলো বলছি তোমার এখানে কয়েকটা আছে কিনা। যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, যেমন I go to school, আমরা লিখছি he went to school every day. এরপরে যদি বলছে যে যদি প্রশ্ন ফার্স্ট ইনডিফিনিট থাকে, তার আনসার ফার্স্ট পারফেক্ট। যেমন ফার্স্ট ইনডিফিনিট আমি একটা উদাহরণ দেখাই দিচ্ছি যে I went to school every day, তাহলে I went to, আইটা এখানে সাবজেক্টের কারণে শি হয়েছে, আর ওয়েন্ট হয়েছে হ্যাড গন। হ্যাড গন কেন হয়েছে? পারফেক্ট টেন্সের গঠন subject plus had, subject plus had V three, V three মানে গো তিন নম্বর form gone to school everyday. প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমরা যদি এটা বুঝো তাহলে এখানে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস, হ্যাঁ, তাহলে হবে কি পাস্ট কন্টিনিউয়াস। আর যদি past perfect, present past continuous থাকলে পাস্ট পারফেক্ট লিখবা। She said quotation I am going to school every day.
I am going to school every day. প্রিয় শিক্ষার্থী বিন্দু, খেয়াল করো এটা আনসার কি হচ্ছে। এর আনসার হচ্ছে তাহলে কি এটা কিসে আছে? কন্টিনিউয়াস আছে। কি কন্টিনিউয়াস? এম is আর থাকলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাই এটাকে আমরা কি আনসার দিব? ফার্স্টে কি হবে? She said, পড়াশোনার জন্য দ্যাট, আইটা হয়ে যাবে she, M হয়ে যাবে ওয়াজ, এরপর বাকি অংশ going to school every day. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন প্রশ্ন যদি থাকতো কন্টিনিউয়াসে, আমরা কিন্তু পারফেক্টে দিতাম, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে ফার্স্ট কন্টিনিউয়াস, আর ফার্স্ট কন্টিনিউয়াস থাকলে ফার্স্ট পারফেক্ট। এরপর সেম দেখো ফার্স্ট প্রেজেন্ট পারফেক্ট আছে। ধরো এখানে আমরা মুখে বলে দিই, he said I have I have go to school every day. হ্যাঁ, I have gone to school every day. তাহলে কি হতো? হ্যাভটা হ্যাড হয়ে যেত, কোরেশন স্থল কোরেশন বসিয়ে যেত। দেখো আমরা একটু দেখাই দিই, চেষ্টা কিন্তু আমি পরে বোর্ডে দেখাই নাই। She said I have gone to school every day. একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, তাহলে এটা আনসার কি হচ্ছে? She said that, কোরেশনের জন্য দ্যাট, আইটা হয়ে যাবে কি she, have হয়ে যাবে শুধু হ্যাড, তারপর হচ্ছে কি gone to school every day. প্রিয় শিক্ষার্থী কিন্তু একটু খেয়াল করো তাহলে কি হচ্ছে? He said that he had gone to school every day. He had gone to school every day. তাহলে তুমি আজকের ক্লাসে তোমরা জানছো, প্রশ্নটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে তুমি ফার্স্ট ইনডিফিনিট, আর প্রশ্ন যদি ফার্স্ট ইনডিফিনিট থাকে তাহলে ফার্স্ট পারফেক্ট আনসার দিবে। প্রশ্ন যদি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস তুমি দিবে ফার্স্ট কন্টিনিউয়াস, আর ফার্স্ট কন্টিনিউয়াস থাকলে তুমি আনসার দিবে ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমরা আরেকটা জিনিস দিই, প্রেজেন্ট পারফেক্ট থাকলে ফার্স্ট পারফেক্ট আনসার দিবে, আর ফার্স্ট পারফেক্ট থাকলে আনসারটা অপরিমিত থাকবে। মানে অপরিমিত কি আনসার নিতে চলবে না, রিফারিং স্পেস যেটা আছে শুধু সেটা দেখে দেখে বসাই দিবে। তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আর ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে আনসারটা অপরিমিত থাকবে। প্রিয় শিক্ষার্থী, কালকে ক্লাস এবং আজকে ক্লাসে যারা দেখেছো, গতকালকে ক্লাস যারা দেখো নাই তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আছে, দেখে নিবে। কন্টিনিউ আমাদের সাথে থাকো, তোমার Narration পানির মতো সহজ হয়ে যাবে। Narration নিয়ে চিন্তার কিছু নাই, আমাদের সাথে থাকো। যারা SSC এবং HSC এবং চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা শিখতেছেন English, আমাদের পাশে থাকুন। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, যাতে করে আপনার আপনার সাথে আরো অনেকে এটা শিখতে পারে।